দেই কাকা, কড়াইটা দেন, কড়াই এটা খোলেন তো। এটা কি কেজিতে বেচেন না পিসে?
পিসে।
পিস কত করে?
এটা রাখতাম আপনার 250 টাকা।
কাকা, এটার মধ্যে যে মাঝে মাঝে যে দুই একটা নিলে যে হাডা মাডা বাজিয়ে পড়ে, এটা চেক করে কেমন কাকা?
তা ফাটা হইতো না।
ফাটা হইতো না? 200 কত?
260 কি।
260, বেশি হয়ে যায় না দাম? আর ওই বড়টা?
বোট 350 টাকা।
আরে এডি অনেক সময় গুডি ওঠে, গুডি।
350।
350। মানে এগুলো কি আপনি টাকায় বিক্রি করেন না চুল মুল দিয়ে বিক্রি করেন?
চুল দিয়ে করি, টিয়া দিয়ে করি।
চুলের কেজি কত?
যাও, যাও, যাও।
চুল এটা যার থেকে যেমন লন যায়।
মানে এমনিতে আপনি কত কেজি কিনেন?
আমরা 7000, 8000।
যুবক, দাঁড়াও।
7000, 8000। এই চুলগুলো দিয়ে মূলত কি তৈরি করা হয় কাকা?
এগুলো মাথার ক্যাপ বানাইতেছে।
মাথার ক্যাপ না মাথার ওই যে চুল?
চুলের চুল।
মানে আপনারা বিক্রি করেন কই নিয়ে?
এটা মিরপুর।
মিরপুর। দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন জায়গা?
এটা হচ্ছে তারের দানা।
ও, তো থাকেন কই এদিকে?
তাই এমনি তালতলা।
আগারগাঁও তালতলা?
না, না, নগদাপাড়া তালতলা।
ও আচ্ছা, আচ্ছা। যাক, ভালোই। মানে এটা কত রাখবেন বড়টা কোন?
এটা 350 টাকা চল।
350 টাকা। আমাকে বাসায় তো একজন রাখছে পাশে দেখছি চুল দিয়ে। অল্প করে চুল দিছে আর 100 টাকা দিছে।
এই তো যার যেমন তারা চুলের ব্যবসা সবাই গেছে।
ছেলে মেয়ে কয়জন কাকা?
আছে পাঁচজন, ছয়জন।
এই ব্যবসা করে পাঁচজনের খাওয়ানো সম্ভব?
এই তো আল্লাহ চালাইতেছে।
আল্লাহ চালাইলেই সম্ভব না? ও, কাকার হাসিটা তো 1000 টাকার হাসি। হ্যাঁ। আর কি আছে কাকা দেই? ও, এগুলা, এটা কত করে?
130 টাকা।
এইটা একটা লাগে আমার।
এটি তো একটা দরকার।
এই, এটা খোলেন। এটা কত রাখবেন কর?
130।
কম?
কম 20 টাকা লাগবে।
80 টাকা রাখেন। দেবো 80 টাকা? দেই।
20 টাকা।
না, 80 টাকা রাখেন।
কম হতো।
80 টাকা করে আমরা রাখছি তুমি।
হ্যাঁ, 20 টাকা নিচে।
এর আগে দামটা নষ্ট হয়ে গেছে।
20 টাকা নিচে।
100?
120 টাকা।
100 টাকা করে হলে রাখা যাবো। হ্যাঁ?
120 টাকা নিচে।
আমরা কিনা কত এটা? হক কথা 100 টাকা।
আমার 100 টাকা কিনা।
100 টাকা কিনা হইলে এই যে সারাদিন ঘুইরা একটা মালে যদি আপনি 20 টাকা লাভ করেন, সারাদিন ঘুরে আপনার পোষে।
টিহা কোনো বানাই সব।
ওই যে চুলমুল বিক্রি করেন, এটাতে লাভ, লাভ হইলে ওইটাতে মেন, এইগুলাতে লাভ না।
টিহা দিবার জন্য লাভ। এটা 10 টাকা, 20 টাকা।
100 টাকা লাগলাম লাগলাম না লস হয়?
না, তো লস না, আমার কিনা ধরে কি বেচলে বাদে আমার গাড়ি ভাড়া করতে হবে।
ধরেন দেন, এটা আমাকে দিয়ে দেন, হলে ঠিক আছে। 10 টাকা রেখেন, আর মোলামুলি করেন না।
কাকা মনে হয় 20 টাকার নিচে দিয়ে না।
না, 10 টাকা রেখেন, 10 টাকা রেখেন।
না, 20 টাকার নিচে দিলে হয় না।
না, এটা আমার লাগে, আমি এটা 10 টাকা রেখেন, আপনি আমার 10 টাকা দেন। আপনার কি লাগবো? আইন এদিকে আইন।
না।
আপনি কি কিনবেন?
আরে লো
লন,
লন যা কিনেন লন।
সারা যখন করতেছি একটু ভালো পারেন।
পছন্দ করেন। এটা লাগবে বাড়ি, একটা বাড়ি লন।
না না,
কে?
আমার সব কিছু আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
না, আমার সব কিছু আছে ইনশাল্লাহ।
সুখী মানুষ।
বেলুন বেলুন বেচেন কেমন কাকা?
5 টাকা।
এ চলবো কাকা টিয়া?
সব তো খাবে।
আর একটা ভালো আছে দেন আমারে।
ভালো তো নাই দেয়,
হ্যাঁ, নাই।
নাই দেয় আছে।
এটা আপনার 110 টাকা রাখছেন আমাদের, না?
হ্যাঁ,
এই বেলুন কত করে বেচেন?
দিন 5 টাকা।
এক পিস 2 টাকা করে দেন।
না, 5 দিন একদম দোকানে যাইতে আনতে
দেই আমাকে দুইটা এমনি দেওয়ান জানা বেলুন কাকা।
এমনি বা করলে বাদে আমরা চলাম কি হয়েছে,
হ্যাঁ,
আমরা চলাম কি হয়েছে?
করবো আল্লাহ ফয়সাল একটা। খুলেবেন? না খুলেন, দেন পড়েনি।
উড়াইলেন।
আর উড়াইলে জরিমানা ফার্স্ট ইয়ার।
10 টাকা।
উড়ান আল্লাহ যা করেন করেন।
চারটে কত রাখবেন?
চারটে কত? 5টা 10 টাকা।
10 টাকা দেবে। এটা এই 5 টাকা।
চারটে 10 টাকা। কয়টা বাজে বেরিয়েছেন কাকা?
বার হয়েছি আমরা 10:30।
কত বেচা কিনা হয়েছে এই পর্যন্ত?
এটা বা 15 বাসা দিয়ে কইতারা
মানে দৈনিক কত থাকে?
700 800 1000 ব্যবসার সাথে কোনো মানে এমন আছে মনে হয় 200 300 টাকা।
1000 এরকম থাকে। হ্যাঁ, তারপরে ক্ষুদ্র ব্যবসায় যে দৈনিক 700-800 থাকে, এটা তো অনেক কিছু। একটা চাকরি বাকরি করে তো মাসে 30,000 টাকা, MA pass করে মাস্টার পাস করে মাসে 30,000 টাকা কামাইতে হলেও অনেক কষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
তারপরে ক্ষুদ্র ব্যবসা মোটামুটি ভালোই লাভ। দেখা যাচ্ছে মানুষ একটা দোকান দিলে 10 লাখ 20 লাখ টাকা চালান দিয়ে তো বওয়া লাগে।
নেন। এটা নিলে বাড়িতে তরকারি মরকারি খাইতে পারবেন।
এটা আমার পুত্র লেগে লাগবো।
হলো।
লন, তাই লন।
আমি কয়টা দিব কাকা? এই সাইড দিয়ে 10 টাকা দিলে খুশি আপনি?
10 টাকা ফেলেন।
হ্যাঁ, এই সাইড দিয়ে আমাকে এমনি দিয়ে দেন।
আচ্ছা, এমনি যে খুশি টানতে লই যান,
দিছেন তো যান গে।
লই যান গে খুশি। আচ্ছা, গেলাম হইতে।
হ্যাঁ, তো যান গে, যান গে। কাকা শোনেন।
আপনাকে আমার এই যে সাইডে আমাকে এমনি দিয়েছেন, আমার লস হয়ে গেল না?
লস নাই, এমনি কানলে পরে দিয়ে যায় না,
তো আপনি কিনে আনছেন না?
পোলাপুরি যে বেলা কান্দে বেলা দেওয়ান লাগে না, আমার বাচ্চা যেমন মনে হয় আরেকজনের বাচ্চা এমন নেই।
দেওয়ান তো লাগে। তা আপনি এই সাইডে কত দিয়ে আনছেন?
এইটি মনে হয় এই আমরা দেড় দেড় পারে কি।
ও ধরো জসিম ভাই লও। না আমরা টাকা দিয়ে দিই, আমরা লস করে দিলাম আপনি মুরব্বী মানুষ। আপনাদের আপনার কাছে চাইছি, আপনাদের এমনি দিয়েছেন, এটি অনেক কিছু। কথা বলেন নাই? ধরেন আমরা তো সময় লস করলাম।
তাহলে তো আমি লাভ।
ওই যে আমাকে একটা ভিডিও চলতেছে, একটা হাসি দেন ভিডিওটা দিকে তাকিয়ে, একটা টাটা দিয়ে দেন। তো প্রিয় বন্ধুরা, এই যে কাকা দেখতেছেন, কাকা খুবই ভালো মানের মানুষ। দেশের বাড়ি কোথায় কাকা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের মানুষ খুবই ভালো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর কাকার জন্য খুবই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
কাকা।